সবাইকে জানাই গুড মর্নিং। আজকে বাড়ি থেকেই গুড মর্নিং। আজকে হাঁটতে যাইনি আমি, কারণ হচ্ছে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির জন্য রাস্তায় এত জল, স্লিপ কাটছিল, এই জন্য হচ্ছে আজকে আর হাঁটতে যাইনি। তো এই বাবানের টিফিন বানানো শেষ হলো, আর ওই যে ও এখনও ঘুমাচ্ছে। এই ওঠ, চল, স্কুল আছে না, চল ওঠ। উঠতেই চাই না মেয়েটা সকালবেলায়, যেদিন স্কুল থাকবে না সেদিন তাড়াতাড়ি উঠে যাবে, মানে কি ধর্ম যে কি জানি। যাই হোক, মেয়ের টিফিন বানিয়েছি আজকে রুটি আর হচ্ছে কি যেন ওটা বলে বাবা, ও ছোলে ভাটুরে। এই ছোলে ভাটুরে কেন বলছি, দূর, মানে ওই ছোলার ঘুগনি টাইপের, ওর ফ্রেন্ডসরা নিয়ে যায়, ওই জন্য এখন বায়না যে আমাকেও বানিয়ে দিতে হবে। যাই হোক, ওইটা বানিয়ে দিলাম। আর ব্রেকফাস্টে কলা আছে, কলা খেয়ে নেবে। এই তো। আর ওর এই যে সকাল যেটা খেয়ে যাবে, সিদ্ধ ভাত খেয়ে যাবে, সেটাও বসিয়ে দিয়ে আসলাম। দিয়ে এই যে ভিডিওটা স্টার্ট করলাম। চলো সারাদিন দেখতে থাকো কি কি করছি না করছি। আগে আপাতত এই ছাগলটাকে এখন তুলি। চলো এখনকার মতো টাটা, আবার ওকে রেডি রেডি করি, আবার রাস্তায় দেখা হবে। এই যে আমরা মামে গুড মর্নিং তো আগেই বলে দিয়েছি। আজকে আমার ঘাটটা কি ব্যথা করছে। যাই হোক, এই যে আমরা এখন ঘুরু ঘুরু যাচ্ছি। বাবানের ব্যাগটা আজকে কি ভারী, উফ বিশাল ভারী বাবানের ব্যাগটা। চলো বাবানকে দিয়ে আসি স্কুলে। তো এই যে মেয়েকে দিয়ে চলে এসেছি, এখন হচ্ছে আমি চা খাবো, লিকার চা নিয়ে বসেছি। চলো চাটা খেয়ে নিই, তারপরে কি রান্না হবে না হবে এখনও কিছুই জানি না। মাছ আছে, মাছ হবে এটুকু জানি, কি হবে না হবে আমি কিছুই জানি না। চলো চাটা খাই, তারপরে গিয়ে দেখছি কি হবে। আমার এই ঘরটা কি ব্যথা করছে, আমি এদিকে না এরকম করে কাত হতে পারছি না, এই জন্য ক্যামেরাটা কেমন এরকম করে ধরতে হচ্ছে, কি ব্যথা। কালকে এই বাবান এমন করে শুয়েছিল যে আমার এই এক কথা শুয়ে এরকম হয়ে গেল ব্যথা। চলো চাটা খেয়ে নিই।
চলো দেখাই আজকের কি রান্না বান্না। কড়াই মানে কি বলবো, শুধু উচ্ছে ভাজা বসিয়েছি, তাতেই আমার কড়াই এদিকে পুড়ে গেছে। মানে মায়ের সাথে গল্প করছিলাম তো, উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে গেছিলাম, ব্যাস তখনই পুড়ে গেছে। যাই হোক, এখানে হচ্ছে উচ্ছে ভাজা একরকম, এখানে কুমড়ো ঝিঙে কেটে রেখেছি, এটা দিয়ে হবে পুঁই শাক, আর পুঁই শাকটা হবে মাছের মাথা দিয়ে অবভিয়াসলি হলো। আচ্ছা, দুই রকম। আর হবে এই যে আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল। ও আর একটা রান্নাও হবে, সেটা হচ্ছে কুমড়ো সেদ্ধ। কুমড়োগুলো অনেকদিন ধরে রাখা আছে, সিদ্ধ করে আজকে শেষ করে দেবো কুমড়োগুলো। এই কুমড়ো সেদ্ধ এই হচ্ছে আজকে কয় পদ হলো তাহলে, এক দুই তিন চার পদের রান্না। চলো তাহলে আস্তে আস্তে রান্না সারি। এখন বাজছে দশটা মতো, এই রান্না বসালাম, এখন তো কিছুই হয়নি, সবাই উচ্ছে ভাজাই ভাজতে বসিয়েছি, ভাজা হোক। চলো আবার তাহলে পরে আসবো, রান্না বান্না সেরে নিই। চলো দেখো কী কী রান্না। এই যে উচ্ছে ভাজা, এখানে হয়েছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট, এই যে পাতলা করে আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল, আর কুমড়ো সিদ্ধটা খাওয়ার আগে বানাবো। চলো এতক্ষণ আমি ঝাড়টার দিলাম, এর বিছানাপত্র গোছাই, তারপর আবার পরে আসছি।
এখন বাজছে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি আছে এখন। দেখে বুঝতেই পারছো যে আমি স্নান করে জাস্ট স্নান করে খেয়ে উঠলাম। পৌনে চারটের দিকে স্নান কমপ্লিট করলাম, তারপরে এই যে খেয়ে উঠলাম। এই যে আমার কথা বিশ্বাস না হয় তাই এই যে ঘড়িতে দেখো এখন চারটে মতো বাজছে, দেখছো? মানে এদিকে লাইটটা তো ওই জন্য করলাম। এবার এতক্ষণ কি করলাম এটাই হচ্ছে কথা। এতক্ষণ আজকে আমি অনেক দিন পর, অনেক মানে অনেক দিন পর আজকে একটা ওয়েব সিরিজ দেখছি। না যদিও আমি একা না, যে ওর সাথে দেখছিলাম, দেখছিলাম হচ্ছে খফ। কে কে দেখেছো বলবে আমাকে ওয়েব সিরিজটা, মানে ভালো লাগলো। অনেকদিন পর একটা ভূতের সিনেমা দেখলাম, বেশ ভালো লাগলো দেখতে। তো তোমরা কে কে দেখেছো খফ অবশ্যই জানিও। তো এই খফ দেখতে গিয়ে আমার আজকে সব, আমি জানো আজকে গ্যাসও মুছিনি, আমার গ্যাস আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে যে আমাকে মুছবি না আজকে। তো কী বলবো আর কি করবো, কিছু জাস্ট খেয়ে উঠলাম। এদিকে মেয়ে ছুটি হয়ে গেছে, মেয়ে বাড়ি চলে আসবে। চারটে কটা বাজছে দেখি, চারটে পাঁচে বাড়ি আসবে মেয়ে, তো ওকে এই সামনে আনতে যাব। আর এই তো আজকে এই ওয়েব সিরিজ দেখে আমার সারাদিন কেটে গেল। বিছানা যা অবস্থা হয়েছে, মানে বিছানায় বসে বসে দেখছিলাম, বিছানাটার যা অবস্থা হয়েছে, বিছানাটা ঝাড়তে, মানে আজকে না আমি না এদিকে ঘুরতে পারছি না, এত ব্যথা করছে। যাই হোক, ওয়েব সিরিজটা ভালো লাগলো, বিশেষ করে অনেক দিন পরে দেখলাম একটা ওয়েব সিরিজ, অনেক দিন পর। যাই হোক চলো তাহলে যাই, মেয়েকে আনতে যাবো, একটু বসি রেস্ট করি, মেয়েকে আনতে যাবো, তারপরে পরে আসছি। তো এই যে যাচ্ছি এখন মেয়েকে আনতে, চারটে চারটে তিন চারটে চার মতো বাজছে, মেয়ে চলে আসবে। চলো মেয়েকে নিয়ে আসি। কি রোদ দেখছো, বিভৎস বাজে একটা রোদ, বাপ রে রোদ, তাকানো যাচ্ছে না, এত রোদ, ইস বিশাল বাজে রোদ, কি রোদ। চলো আসুক। ওই যে আসছে বাবান, ওই যে চলে আসছে। এইদিকে সাইড দিয়ে আয়, সাইড দিয়ে আয়। কি হয়েছে বাবান, কেমন হলো স্কুল?
ঘাড় ব্যথা হয়ে
ব্যাগের জন্য স্কুল কেমন হলো? হ্যাঁ, এক্সাম কেমন হলো?
খুব ভালো।
পেরেছিস সব? ঠিক আছে চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে সন্ধে সাড়ে সাতটা মতো। তো এখন আমি হচ্ছে সন্ধে টন্ধে দিয়েছি, দিয়ে এই যে বাবানকে নিয়ে পড়াতে বসেছি। আজকে আমাদের জায়গা চেঞ্জ, কারণ আমার হচ্ছে ব্যাকগ্রাউন্ডে তোমরা এটা দেখো না, আমি হচ্ছে ওদিকে বসি,
আজকে আমি এদিকে বসেছি কারণ আজকে আমাকে বারবার উঠতে হচ্ছে। এখনও হচ্ছে রাতে রান্নার কিছু করিনি, কি করব সেটাই ভাবছি। বাবান কি খাবি রাতে?
আমি রাতে এখনো জানি না আমি কি খাবো, চুজ করতে হবে।
কেন বলো কি খাবে?
পরে।
মাছ। আচ্ছা আচ্ছা, ওখানে মাছ আছে। হ্যাঁ, ওই স্কুল থেকে এসে মাছ খায়নি, তো মাছ আছে। ও আর বলি হচ্ছে আমার এই যে যেখানে ঘাড়ের ব্যথাটা, ব্যথাটা আমি ভলিনি স্প্রে করেছি, ভলিনি স্প্রে করে সামান্য একটুখানি কমে, মানে এরকম যেটা করতে পারছিলাম না ওটা এরকম আমি করতে পারছি আর কি, হালকা। মানে এত বীভৎস ব্যথা কি বলবো, ভাল লাগছে না আমার, এইভাবে পাশ ঘুরতে পারছি না, তাকাতে পারছি না, কেমন একটা লাগছে। তো যাই হোক, মেয়েকে এই যে পড়াতে বসেছি, চলো মেয়েকে পড়িয়ে নিই, পরে আবার একটু পরে আবার দেখা করছি। রাত্রে কি রান্না করছি না করছি একবারে রান্নাঘরে গিয়ে দেখা করবো। হ্যাঁ, এখনকার তাহলে টাটা।
তো এই দেখো, আর বলো না, বিকালবেলায় মেয়ে মেয়ের বাবাতে চিড়ে ভাজা খেয়ে গোটা বিছানায় ফেলেছিল, সেই চাদর তুলে ফেলে দিলাম আমি, দিয়ে যে নতুন নতুন চাদর বলতে কাঁচা চাদর পাতলাম। তো এই কাঁচা চাদরে শুয়ে যে আরাম, ও আমার তো খুবই ভালো লাগে এরকম কাঁচা চাদর, পরিষ্কার চাদর, টান টান থাকবে। এই টান টান চাদর তো আমার পাঁচ মিনিটও থাকবে না। যাই হোক, এদিকে এই যে মশারি, ওটা এটা হচ্ছে মশারি, ওই দেখো এখানে চাদরটা ফেলে দিয়েছি, এটা হচ্ছে মশারি। আর এই যে বেডটা পুরো ক্লিন, মানে একদম টিপটপ করে নিয়েছি, টান টান পুরো বিছানাটা। একবার কাউকেই উঠতে দেবো না, একদম শোয়ার সময় উঠবো। চলো ওদিকে কি রান্না করছি দেখাই। এখানে হচ্ছে ডালিয়া হয়ে গেছে, আর এখানে যে গাজর আর এখানে ডালিয়া হয়ে গেছে, এটা নামালে আর একটা রান্না বসাবো। এখানে হচ্ছে গাজর বিট আছে, আর এই যে এখানে অল্প চিকেন নিয়ে আসছে, এটা চিকেন স্টু বানাবো। চলো বানিয়ে ভাবছি হাঁটতে যাবো আজকে, সকালে যেহেতু যাওয়া হয়নি এখন যাবো। চলো করে নিই, এটা খুলছেও না ঢাকা, ঢাকাটা খুললে আমি স্টুটা করে নিয়ে রেডি হবো।
তো এই যে চিকেন স্টু বানিয়ে ডালিয়া বানিয়ে রেডি হয়ে এই যাচ্ছি এখন, ওখানেই যাবো, ওই মাঠটাতেই যাবো হাঁটতে। অন্ধকার হয়ে গেল, যাই হোক ওখানেই হাঁটতে যাবো। ওই যে বাবা না আগে চলে গেছে, অন্ধকার দেখা যাবে না, ও আগে চলে গেছে সাইকেল নিয়ে, আর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, একদম অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। চলো ওইখানে গিয়ে পরে আসবো। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, লাইটটা সুন্দর আছে, দেখতে পাচ্ছ? ওই মা ক্যামেরায় একটুও বোঝা যাচ্ছে না আমি ঘেমেছি তা। যাই হোক, আধা ঘন্টা হয়ে গেল হাঁটছি আজকে। হ্যাঁ, এত ঘেমেছি মানে, বাট আমার মুখটা চকচক করছে বাবারে।
আর পারছি না, পুরো ঘেমে গেছি। চলো বাড়ি যাবো এবার, হ্যাঁ আর পারছি না। সাইকেল চালালি আজকে কতক্ষণ?
হ্যাঁ,
এদিকে সাইডে সরাই। কতক্ষণ সাইকেল চালালি?
অনেকক্ষণই
আমি পুরো ঘেমে গেছি একদম। কতক্ষণ সাইকেল চালালি?
অনেকক্ষণই তাও কুড়ি মিনিট এইসব।
তা তুই কি ঘেমে গেছিস?
খুবই খুবই
কি পরিমাণে ঘেমেছি আমাকে একটু বোঝা যাচ্ছে না ক্যামেরায় যে আমি ঘেমেছি। ইস,
ক্যামেরা বোঝা যাচ্ছে না তোমার ঘামার।
হ্যাঁ এইখানে বোঝা যাচ্ছে। চলো এবার বাড়ি যাচ্ছি। এখানে অন্ধকার দেখা যাচ্ছে না। যাই হোক, আজকের মতো সমাপ্ত হলো, আবার কাল দেখা যাবে। চলো বাড়ি যাই, তারপর ডিনারে কি হয়েছে না হয়েছে দেখাচ্ছি।
তো এই হচ্ছে আমার ডিনার, চিকেন স্টু, একদম পাতলা করে অল্প বাটার দিয়ে করেছি। আর ইয়ে কর্নফ্লাওয়ারটা দিইনি, এই যে গাজর আর আছে বিট, ঠিক আছে? চলো খেয়ে নিই।
তার সাথে সাথে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো
দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন।
নতুন ভিডিওর সাথে।
সবাইকে শুভরাত্রি, টাটা।
Tata, good night.